আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আবারও একটা মেয়েদের বাচ্চাদের লেডিস কালেকশন নিয়ে আসলাম। আমরা বাইরের কাছে যাই, যাইয়া দেখি যে আমরা লেডিস কালেকশনের দাম কেমন আর কোয়ালিটি কেমন দোকানে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম আসসালামু রাসেল আহমেদ।
ভাই কেমন আছেন?
হুম, জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমাদেরকে কিছু লেডিস কালেকশন দেখান তো,
ভাই এখানে যা দেখতেছেন সব হচ্ছে বাচ্চা ইউনিক কালেকশন।
বাচ্চা লেডিস কালেকশন।
জি, ব্র্যান্ডটা হচ্ছে ফেথ কালেকশন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, খুবই ভালো।
ফ্রেট, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা বাংলাদেশে শুধু আমাদের দোকানেই পাবেন ফেথ কালেকশন, অন্য কোনো দোকানে নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক কালার আছে, এটা দুইটা কালার কোয়ালিটি আছে।
এটার মধ্যে দুইটা কালার।
জি হ্যাঁ, এই টাইপের জুতাগুলো আপনি সবকিছুর সাথে পরা যায় আর কি, বাচ্চাদের খুবই ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের অনেক সুন্দর একটা কালেকশন।
অনেকগুলা ডিজাইন আছে, এই যে এটা দেখেন, এটার দুইটা কালার।
এই যে এখানে একটা, এই যে একটা, এই যে এটার মধ্যে পুঁতি দেওয়া কাজ করা উপরে।
হ্যাঁ, প্রতিটা ফুল। হ্যাঁ, এই যে একটা, এটার প্রাইসটা হচ্ছে, প্রাইসটা সবগুলোতে টেক লাগানো আছে একুশশো নব্বই।
এটা প্রাইসটা কত? একুশশো নব্বই। এটার মধ্যে কি ডিসকাউন্ট আছে?
না, আমাদের ফিক্স প্রাইস বিক্রি করি।
ও, ডিসকাউন্ট নাই।
নো, এটা দুইটা কালার। আর এই একটা ডিজাইন আছে, মানে এক অনেকগুলা কালেকশন, মানে একই, মানে হিলটা একই, সো উঠবে দেওয়া ডিজাইন আছে, পুঁতি আছে, পুঁতি ছাড়া আছে, হাফ আছে, এটা হচ্ছে ফুল।
এটার মধ্যে দুইটা কালার। হ্যাঁ, ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডিজাইন আছে। আর আপনার এই যে এই টাইপের দেখতে পারেন।
গাইস, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পার্টির মধ্যে যেগুলো আর কি পরা যায় আর কি, বাচ্চাদের পার্টি।
হ্যাঁ, পার্টি, জি, লেহেঙ্গার সাথে বাচ্চাদের, হ্যাঁ এগুলা খুব ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পুঁতির কাজ করা। আচ্ছা, এই পুঁতি কি উইটা যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না না, এগুলা এগুলা কখনো ওঠে না।
এগুলো উঠবে না।
না, এগুলো
এটার প্রাইস হচ্ছে একুশশো নব্বই টাকা।
এটার দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক, একটা গোল্ডেন।
এটা এটার মধ্যে দুই কালার, এই যে একটা গোল্ডেন।
আপনি দেখেন, জি অনেক ভালো চলে, খুবই রানিং প্রোডাক্ট।
এই যে প্রাইস দেখতে পাচ্ছেন, সেম সেম প্রাইস, দুইটা কালার।
আর আপনি যদি ফুল নিতে চান, পুঁতির মধ্যে ফুল, তাহলে অনেক কালেকশন আছে আমাদের এখানে।
এখানে এনো আছে এই যে পুঁতির মধ্যে ফুল,
সো কালার প্রত্যেকটা আপনি দুইটা কালার পাবেন, পিঙ্ক আর হচ্ছে গোল্ডেন।
দুইটা কালার, পিঙ্ক আর গোল্ডেন।
হ্যাঁ জি, একদম নিচা শু, পাম শু বাচ্চাদের।
গাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা দুইটা কালার।
এই যে এটা, এই যে প্রত্যেকটা দুইটা কালার।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, জি এগুলো হচ্ছে আপনার আট থেকে দশ বারো বছর, আর এগুলো হচ্ছে আপনার আহ, তিন থেকে হচ্ছে দশ বছর, আট আট বছর।
পার্টি তিন থেকে দশ বছর, এটা আট বছর।
হ্যাঁ, প্রত্যেকটা একই প্রোডাক্ট হচ্ছে, গ্রুপ আছে, দুইটা তিনটা গ্রুপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে বাচ্চাদের গ্রুপ।
দেখেন সবগুলো অ্যাভেলেবেল সাইজ। জি,
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার।
প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার সাইজ আছে, দেওয়া যাবে।
এই যে এটার মধ্যে এখানে আরো অনেক পিছিদেরও আছে।
আর এগুলো হচ্ছে জি স্যান্ডেল আছে।
এই যে ভাই, এটার প্রাইসটা কত? এটার মধ্যে প্রাইস ট্র্যাক করা নাই।
এটার প্রাইসটা হচ্ছে এক হাজার নব্বই। এটা মালটা আজকে আসছে তো কোনো প্রাইসটা কোম্পানি দেয় নাই।
এক হাজার নব্বই। ও, এক হাজার নব্বই টাকা। অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এদিকে আরো আছে, এই যে এখানে বেল্ট সিস্টেমের আছে।
এটার প্রাইসটা হচ্ছে বাইশ চোদ্দশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই। এটার কিন্তু দুইটা কালার আছে, এই এই একটা কালার, এই একটা কালার, এই একটা ডিজাইন আছে, খুবই ভালো
এটার মধ্যে দুইটা কালার, এই যে একটা, এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর লেডিস
লেডিস।
ডিজাইন। যারা আর কি নিতে চান তাহলে তারা চলে আসতে পারেন। এটা হচ্ছে ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের দ্বিতীয় তলা শু গ্যালারি, যেখানে অনেক ধরনের ইয়ে আছে।
মাস্টার দ্বিতীয় তলায় শো গ্যালারি, শো গ্যালারি, শো গ্যালারি।
আপনারা চাইলে এই যে এটি এগুলো অনেক চলতেছে, এটার সোল্টটা অনেক ভালো।
হ্যাঁ, এগুলো রাবার সোল।
যে দেখতে পারছেন এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে আরো অনেক মেয়েদের কালেকশন আছে, আপনারা চাইলে আইসা নিতে পারবেন দোকান থেকে বা অনলাইনে অর্ডার করতে পারবেন।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন। অবশ্য মানে খালি চোখে একরকম আর ক্যামেরাতে আর একরকম দেখা যায়। আপনারা চাইলে আইসা নিতে পারবেন সরাসরি বা অনলাইনেও চাইলে অর্ডার দিতে পারবেন। যে প্রতিটার দুইটা করে কালার। এটার প্রাইসটা হচ্ছে
লাল ভাই, ভাই আইতাছি ভাই,
সতেরোশো নব্বই টাকা।
একটা মিনিট।
সেম এটার প্রাইস।